জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। পদে থাকলে ক্ষমতাবান কর্তা ব্যক্তিদের দুর্নীতি তথ্য কেন জানা যায় না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব যে কারণে আজিজ ও বেনজিরের অপরাধের বিচার হবে না, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। পদে থাকলে ক্ষমতাবান কর্তা ব্যক্তিদের দুর্নীতির তথ্য কেন জানা যায় না? বাংলাদেশে দুর্নীতি দমনে স্বাধীন প্রতিষ্ঠান হিসাবে দুর্নীতি দমন কমিশন বা দুদক গঠন করা হলেও দুর্নীতি রোধে তা কতখানি কার্যকর সেটি নিয়ে নানা আলোচনা চলছে। গণমাধ্যমে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতির মাধ্যমে সম্পদ অর্জনের বিষয়টি সামনে আসার পর দুদককে বেশ তৎপরতা দেখা যাচ্ছে। তবে প্রশ্ন উঠেছে, ক্ষমতাশালী বা সরকারের গুরুত্বপূর্ণ পদে পদে যারা থাকেন তাদের বিরুদ্ধে দুদকের তেমন তৎপরতা কেন দেখা যায় না? জবাবে বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ব্যক্তিরা যখন দুর্নীতি করেন তখন অনেকেই সরকারের প্রশ্রয়ে দুর্নীতি ও অপরাধ কর্মকাণ্ড করে থাকে বলেই দুদক এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে খুব একটা সাহস পায় না। দুর্নীতি বিরোধী আন্তর্জাতিক সংস্থা টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বিবিসি বাংলাকে বলেন, তখন দুদকের মতো প্রতিষ্ঠান চাইলেও সেদিকে হাত দিতে পারত না, কারণ তখন হাত দিলে হাত পুড়েই যেত। তবে বিশ্লেষকদের এই বক্তব্য মানতে নারাজ দুর্নীতি দমন কমিশন। দুদক আইনজীবী খুরশিদ আলম খান বিবিসি বাংলাকে বলেন, কেউ দুদকে অভিযোগ না করলে কিংবা গণমাধ্যমে খবর না আসলে আমাদের পক্ষে জানা সম্ভব হয় না কে কোন পদ থেকে দুর্নীতি করছেন, যে কারণে আমরা উদ্যোগও নিতে পারি না। দুর্নীতি দমনে গত এক দশকে সারা বাংলাদেশে জনবল বেড়েছে, সেই সাথে যে আইন রয়েছে সেটিও যথেষ্ট বলে মনে করেন দুদকের সাবেক কর্মকর্তারা। তাদের মতে, স্বাধীন প্রতিষ্ঠান হলেও সরকারের ইচ্ছার বাইরে দুদক কিছু করতে পারে না, যে কারণে ক্ষমতা বা পদে থাকা অবস্থায় কেউ দুর্নীতি করলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। দুদকের সাবেক মহাপরিচালক মাইদুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, ব্যক্তি পরিচয় বাদ দিয়ে সরকার এমন কোনো বার্তা দেয়নি যে দুর্নীতিবাজ কেউ কেউ তাদের লোক না, সে কারণে দুদকও কোনো ধরনের কোনো ধরনের কোনো ব্যবস্থা নেয়নি। সাবেক পুলিশ প্রধানের বিরুদ্ধে দুদকের এই তৎপরতা হঠাৎ করে নিজ উদ্যোগে নেওয়া হয়নি। একটি গণমাধ্যমের খবরের খবরের পর বিষয়টি নিয়ে অনুসন্ধান করে উচ্চ আদালতেও এ এ নিয়ে নির্দেশনা দিয়েছিল। যদিও সাবেক পুলিশ প্রধান পুলিশ প্রধান তার ও তার পরিবারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ওঠার একটি ওঠার পর তিনি একটি ভিডিও বার্তায় দাবি করেছেন তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগের খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে।
ক্ষমতার অপব্যবহার চক্র। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর টানা তিন মেয়াদে ক্ষমতায় আসেন রাজনৈতিক দলটি। এ সময় দলের বিভিন্ন পদে বা রাষ্ট্রে বিভিন্ন পদে থাকা অবস্থায় অনেকের বিরুদ্ধে নানা অভিযোগ উঠেছে। এ সময়ে ক্ষমতাসীন দলের বিভিন্ন পদে বা এমপি পদে যারা রয়েছেন তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছে। বিশ্লেষকরা মনে করেন, যখন তারা ক্ষমতায় থাকেন তখন তারা ক্ষমতাকে মূল হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, এরপর জড়িয়ে পড়েন নানা ধরনের অপকর্মে। টিআইবি নির্বাহী পরিচালক মিস্টার ইফতেখারুজ্জামান বিবিসি বাংলাকে বলেন, যারা ক্ষমতায় থেকে অপরাধ করেন অথবা ক্ষমতা ব্যবহার করে অপরাধ করেন তারা পুরোটাই হয় সরকারের সাথে যোগ যোগ সাজছে। তিনি মনে করেন, ক্ষমতাকে কেন্দ্র করে অনিয়ম ও দুর্নীতি করার বিষয়টি পুরোটাই ক্ষমতার একটি অপব্যবহার চক্র। তারা একপাক্ষিকভাবে অনিয়ম দুর্নীতি করেন না, তারা সরকারকে বিভিন্ন ধরনের বাড়তি সুবিধাও দিয়ে থাকেন। এখন থেকে আরও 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 বছর দুয়েক আগে পুলিশ প্রধানের পদ অবসরে যান বেনজির আহমেদ। এই দুই বছর তিনি অবসর জীবনে ছিলেন, কিন্তু হঠাৎ গণমাধ্যমে তার অঢেল সম্পত্তি নিয়ে প্রশ্ন তোলা হয়। একইভাবে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ উঠেছে, যে অভিযোগ যাচাই বাছাই করেছে দুদক। দুদকের সাবেক মহাপরিচালক মাইদুল ইসলাম বিবিসি বাংলাকে বলেন, যতই প্রভাবশালী হোক সরকার যদি সরকার যদি বলতো দুর্নীতিবাজ কেউ আমার লোক না, দুদককে যদি সাহস দেওয়া হতো যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নেওয়ার তাহলে হয়তো দুর্নীতির এই চিত্র দেখতে হতো না। তিনি বলেন, এই ধরনের ব্যক্তিরা সরকারের সাথে ভালো যোগাযোগ রেখে পদ ও পদবিতে থাকেন, বিনিময়ে তারা বিভিন্ন দুর্নীতি ও অপকর্ম করেন। এটা সরকার ভালোভাবেই জানেন, কিন্তু সরকারের সাথে এই সম্পর্কের কারণে গণমাধ্যম যেমন সহজে লেখার সাহস পায় না, তেমনি দুদকও সাহস করে না ব্যবস্থা নেওয়ার। অভিযোগের বিষয়ে বিবিসি বাংলার পক্ষ থেকে মিস্টার আহমেদের আইনজীবী শাহ মঞ্জুল হকের সাথে যোগাযোগ করা হলেও তারা এখন এ বিষয়ে কথা বলতে রাজি হয়নি। লোক দেখানো তৎপরতা। সম্প্রতি সময় বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির ঘটনায় দুদককে ব্যাংক অ্যাকাউন্ট তলব কিংবা সম্পদের অনুসন্ধানের বাইরে ক্ষমতাসীন দলের প্রভাবশালীদের বিরুদ্ধে খুব বেশি পদক্ষেপ নিতে দেখা যায়নি। বরং বরং পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে রাজনৈতিক পরিচয়ে গুরুত্ব দেওয়া হয় বলেও দুদকের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অভিযোগ ওঠে। সাবেক পুলিশ প্রধানের বাইরে কয়েকজন মধ্যম সারির কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ উঠলেও তেমন কোনো ব্যবস্থা নিতে পারেনি স্বায়ত্তশাসিত এই প্রতিষ্ঠানটি।
একসময় দুদকের মহাপরিচালকের দায়িত্ব ছিলেন মাইদুল ইসলাম। তিনি উদাহরণ টানেন বেসিক ব্যাংকের সাবেক চেয়ারম্যান আব্দুল হাই বাচ্চু। তিনি বলেন, আমি যখন দায়িত্বে ছিলাম তখন দুর্নীতি ও অনিয়মের অভিযোগে মিস্টার বাচ্চুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার উদ্যোগ নিয়েছিলাম। এতে হাইকোর্টের সম্মতিও ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার বিরুদ্ধে চূড়ান্ত কোনো ব্যবস্থা নেওয়া যায়নি। এসব ক্ষেত্রে কেন ব্যবস্থা নেওয়া যায় না কিংবা ব্যবস্থা নিলেও সেটি লোক দেখানো কিনা এমন প্রশ্ন উঠেছে বিভিন্ন সময়। জবাবে দুদকের আইনজীবী মিস্টার খান বলেন, তারা যখন ক্ষমতায় থাকে তখন তাদের একটা প্রভাব থাকে, যে কারণে ক্ষমতায় থাকলে এইসব তথ্য পাওয়া যায় না। দুদকের কাছে সে দুদক দুদকের কাছে তো সেই তথ্য আগে থেকে আসতে হবে, না আসলে দুদক কিসের ভিত্তিতে তদন্ত করবে? বিপদে পড়লে দায় নেয় না দল। গত এক দশকে দুটি জাতীয় নির্বাচন সহ সম্প্রতি নির্বাচনে দেশ ও দেশের বাইরে বিভিন্ন ধরনের প্রশ্ন তৈরি হয়। এই নির্বাচনগুলোতে আইন শৃঙ্খলা কিংবা সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন ছিল। সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ কিংবা সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধেও সরকারের সমর্থনের কাজ করা নিয়ে বিভিন্ন সময় নানা প্রশ্ন তোলা হয়েছে বিরোধী রাজনৈতিক জোট কিংবা নাগরিক সমাজের পক্ষ থেকে। মানবাধিকার প্রশ্নে র্যাবের মহাপরিচালক হিসাবে দায়িত্ব পালনকালে ঘটনার জের ধরে বেনজির আহমেদের বিরুদ্ধে আগেই মার্কিন ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয়। গত মাসে ভিসা নিষেধাজ্ঞা দেওয়া হয় সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের বিরুদ্ধে। সরকারের সাথে ঘনিষ্ঠ এই দুই সাবেক বাহিনীর প্রধানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ কিংবা ভিসা নিষেধাজ্ঞার পরও তাদের পক্ষে সমর্থন ছিল সরকারের। সর্বশেষ পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পদ জব্দের পরই তার অসংখ্য দুর্নীতির খবর প্রকাশ পাচ্ছে। এমন অবস্থায় ক্ষমতাসীন আওয়ামী লীগ কি তার দায় নেবে? বুধবার সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কোনো ব্যক্তি দুর্নীতির দায় প্রতিষ্ঠান নেবে না। বিশ্লেষকরা বলছেন, সরকার বিভিন্ন সময়ে নিজেদের ইমেজ উদ্ধারে দুর্নীতির বিরুদ্ধে কঠোর হওয়ার ঘোষণা দিলেও তা ছিল আইওয়াস। বিশেষ করে ক্যাসিনো কাণ্ডে আওয়ামী লীগের কোনো কোনো নেতার নাম আসার পর তাদের কিছুদিন জেলে থাকলেও এখন সে সব মামলার মামলায় খুব বেশি অগ্রগতি নেই। টিআইবি নির্বাহী পরিচালক মিস্টার ইফতেখারুজ্জামান বলেন, সরকার ঘনিষ্ঠ ও প্রভাবশালী কারো বিরুদ্ধে দুদক এমন কোনো দৃষ্টান্ত উপস্থাপন করতে পারেনি বললেই চলে। যাদেরকে যাদের কেউ বা জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছিল তা ছিল লোক দেখানো। সাবেক আইজিপি সাবেক আইজিপি মিস্টার আহমেদের দায়িত্ব থাকা অবস্থায় সেগুলো নিয়ে কেন দুদক ব্যবস্থা নিল না সেই প্রশ্ন যেমন উঠেছে, তেমনিও এটি বলা হয় এটি বলা হচ্ছে এইসব অভিযোগ সত্যি হলে সরকার বাহিনীর পদ ব্যবহার করে এবা কিভাবেই বা এত দুর্নীতির সাথে জড়ালেন এই কর্মকর্তা।
শুদ্ধাচার পুরস্কার বনাম দুর্নীতি। বাংলাদেশের রাষ্ট্রীয় কর্মকর্তা কর্মচারীদের সততা সহ আঠারোটি গুণাবলী বিবেচনা নিয়ে বর্তমান সরকার রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার রয়েছে। সম্প্রতি সময় এমন বেশ কয়েকজন ব্যক্তি এই পুরস্কার পাওয়া নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে। তাদের মধ্যে রয়েছেন বেনজির আহমেদ। গণমাধ্যমের খবরে বলা হয়, দুই হাজার বিশ থেকে একুশ সালে সততা সহ নানা গুণাবলীর কারণে রাষ্ট্রীয় শুদ্ধাচার পুরস্কার পান সাবেক আইজিপি বেনজির আহমেদ। তবে দুদকের তথ্য বলছে, যে বছর মিস্টার আহমেদ এই শুদ্ধাচার পুরস্কার পান, ওই বছর তিনি তার তিনি ও তার পরিবার সাতাশি দশমিক নয় একর জমি কিনেছিলেন। সততার জন্য শুদ্ধাচার পুরস্কার প্রাপ্ত একজনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত চলার বিষয়টি কতটা স্বাভাবিক, এমন প্রশ্নে বিশ্লেষকদের ধারণা, তিনি অনিয়ম, দুর্নীতি, অনাচার সহ মানুষের অধিকার হরণের বিষয়গুলো ধামাচাপা দেওয়ার জন্য এই পুরস্কার নিজে নিজে থেকে গ্রহণ করেছেন। নির্বাহী পরিচালক নির্বাহী টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বিবিসি বাংলাকে বলেন, এই পুরস্কার যে তিনি পাবেন এই সিদ্ধান্ত তিনি নিজে নিয়েছেন। পুরস্কার পাওয়ার বিষয়টি অত্যন্ত একটা ভালো কাজকে প্রশ্নবিদ্ধ করেছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। চাকরিতে থাকাকালে পুলিশের বেশ কিছু মর্যাদাপূর্ণ পুরস্কারও পেয়েছেন। পাঁচবার পুলিশের সর্বোচ্চ পদক বাংলাদেশ পুলিশ মেডেল বিপিএম লাভ করেন তিনি। দুদকের সাবেক মহাপরিচালক মিস্টার ইসলাম বিবিসি বাংলাকে বলেন, যাদের বিরুদ্ধে দুর্নীতির মতো অভিযোগ ওঠে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে যদি শুদ্ধাচারের মতো পুরস্কার দিয়ে পুরস্কৃত করা হয়, তখন অন্য দুর্নীতিবাজরা উৎসাহ পায়। বেনজির আহমেদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে তদন্ত চললেও এই প্রতিবেদন লেখা পর্যন্ত আনুমানিক মামলা হয়নি। তবে অবৈধভাবে সম্পদ অর্জনে মিস্টার আহমেদের সম্পত্তি যখন আদালতের নির্দেশ জব্দ করা হয়েছে, তখন এক ধরনের গুঞ্জন উঠেছে যে গোপনে দেশ ছেড়েছেন। যদিও সরকারের পক্ষ থেকে এই বিষয়ে কিছু জানানো জানানো বলে জানানো হয়েছে। তবে এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গত উনিশে এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় তিনি বলেন, তিলকে তাল বানিয়ে উপস্থাপন করা হয়েছে বিভিন্ন গণমাধ্যমের খবরে, যা উদ্দেশ্য প্রণোদিত ও মিথ্যাচার। সেখানে তিনি দাবি করেছেন তার বিরুদ্ধে আনা এসব অভিযোগ মিথ্যা। অবসরের পরে তাকে দুর্নীতিবাজ প্রমাণের চেষ্টা হতাশাজনক ও দুঃখজনক।